গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল 9:40। এখন আমি ক্যামেরাটা হাতে নিলাম, কিন্তু তার আগে আমার অনেক কাজ হয়ে গেছে। কিছু কাজের কথা তোমরা জানো, বিছানা তোলা, তারপরে ঘর ঝাড় দেওয়া, ঠিক আছে, তার এই সমস্ত কাজগুলো তোমরা জানো। আর আজকে যেটা এক্সট্রা করেছি সেটা হচ্ছে ননিকে সকালবেলা সেবাটা আমি দিয়েছি, কারণ কর্তামশাই গেছে বাজারে, ঠিক আছে। কালকে শুয়েছি কটা, 12:30 নাগাদ, 12:30 নাগাদ শুয়েছি, কারণ আসেই তো 11টার সময়। 12:30 নাগাদ শুলাম, শোয়ার পরে ঘুম থেকে আবার ঘুমটা ভাঙলো 5:15-তে, ভোর 5:15-তে, 5:15-তে ভাঙলো। ভাঙার পরে তারপরে আবার মনে হয় 8:30টার সময় আমার মাথার উপরে, মানে মশারির বাইরে, খাট থেকে নেমে গিয়ে মশারির বাইরে আমাকে বর ডেকেছে। আমি না ছ্যাবড়া খেয়ে উঠেছি বা থতমত থতমত খেয়ে উঠেছি, ঠিক আছে। তারপরে হ্যাঁ, আমি বললাম কটা বাজে যে আমার চোখ খুললো না, এদিকে কর্তামশাই আমাকে ডাকছে, বৃষ্টি পড়ছে নাকি না। তারপরে ফোনটা জ্বালিয়ে দেখি কি 8:41 বাজে। আমি বাবারে, বাজারে টাজারে যাবে, কাজ বাজ আছে, কখন কি হবে, আজকে একটু বেশি কাজ আছে, খাট ফাট সেট করা, তারপরে বিছানার চাদরগুলো কাচা, ধকলটা ওরই আছে, কারণ দুদিন তিন দিন ধকল আমার উপর দিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, ও চলে গেল বাজারে, আর আমি ওর যাওয়ার আগে ঘরটার ঝাড় দিয়ে দিলাম, তারপরে ব্রাশ করলাম, ব্রাশ করে ননিকে সেবা দিয়ে ভাত বসিয়ে ভাত অর্ধেক উতলে নিয়ে থাইরয়েডের ওষুধ খেয়ে তারপরে ক্যামেরা অন করলাম। মানে অনেক কিছু করে ফেলেছি সকালবেলা। এবার আজকে আমাদের নিচের বাজার উপরের বাজার সবই করতে হবে। তো আজকের জন্য স্পেশাল আমি বরকে বলেছি যে একটুখানি পোলট্রির মাংস আনতে, মানে ব্রয়লার মাংস আনতে অল্প করে 500 মতন, ওটাকে তেলে পুরো রান্না করব, ঠিক আছে। তার জন্য বলছে আমার ভালো লাগে না, আমি বললাম নিয়ে আসো তুমি, দেখবা ভালো লাগবে। এখন দেখা যাক ভালো করতে পারি কি না, আশা করছি ভালো করতে পারবো। আর কালকে শাশুড়ি মা উপর থেকে অনেক কিছু দিয়েছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। তার মধ্যে একটা আইটেম খাওয়া হয়ে গেছে, সেটা কি সেটা বলছি। সোনা পাপাটা কই কে জানে, এই যে সোনা পাপা, এই যে আমার সোনা পাপা, বাবারে ইয়েতে যেতে দেবে না, বাজারে যেতে দেবে না কিছুতেই। এই যে আমি তো ডাল করেইছিলাম টমেটো দিয়ে, তারপরেও শাশুড়ি মা বললো যে অ্যান্টনি চালতা দিয়ে ডাল ভালো খায়, তুমি নিয়ে যাও। এটা হচ্ছে চালতা দিয়ে ডাল, এখানে হচ্ছে সজনে আলু, এটা একটা চচ্চড়ি মতন কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছে। আর এখানে হচ্ছে ধোকার ডালনা, এটাকে জাল দিতে হবে, এগুলো সবকটাকে জাল দিতে হবে। তো এই তিন পদ রয়েছে, আরও এক পদ তো বের করিনি, মানে আমি যে টমেটো দিয়ে ডাল করেছি সেটাও রয়েছে, সেটা তো বের করিনি।
এবার গতকালকে এক পদ খাওয়া হয়ে গেছে, সেটা হচ্ছে কচুর যে ফুল হয় না, সেই ফুল বাটা। এবার কচুর ফুল যে বলেছে সেটা না আমি ঠিক মতন শুনিনি, আমি ভেবেছি কি কুমড়োর ফুল, কচু বলেছে, আমি ভেবেছি কুমড়োর ফুল বাটা। এবার না বুঝেই খেয়েছি, খেতে খেতে তো ভালো লাগছে, কিন্তু গলা ধরেছে, গলা কুটকুট করছে। তখন আমি বুঝতে পেরেছি এটা কচুর ফুল বাটা, কিন্তু খেয়ে নিয়েছি। আর না, যদি অসুবিধা হয় আমি গিয়ে একটা ফ্রিজ থেকে বের করে এক কোয়া তেঁতুল মুখে দিয়ে গলা ঠিক করে নেব। কিন্তু ওই সাউথের একটা মুভি দেখছিলাম রজনীকান্তের কুলি, তো সেই মুভিটা দেখতে দেখতে আর মনেই নেই। তারপরে আবার ডিম দিয়ে খেয়েছি, তারপরে মনে নেই, অটোমেটিক্যালি কমে গেছে। রাত্রেবেলা আমি আর খাইনি, বরকে বললাম যে এই ব্যাপার, ও খেতে গিয়ে একটুখানি মেখে বলছে হ্যাঁ গলা ধরছে, থাক আর খাবো না, কিন্তু খুব টেস্ট হয়েছিল। বলছে তুমি খেয়েছো? আমি হ্যাঁ হ্যাঁ খেয়েছি। তো এই দুপদ রয়েছে, এখন আর বেশি পদ আমার করার দরকার নেই, শুধু এক পদ করলেই হবে। তো দেখি যদি মাংস আনে, মাংস আনার কথা গতকাল রাত্রে বলেছি, যদি মনে থাকে তাহলে হবে, তোমার মাংস করবো শুধু, তাহলেই হয়ে যাবে। আর বিকেলবেলা শাশুড়ি মাকে একটা স্পেশাল রিকোয়েস্ট আমি আর আমার হাজব্যান্ড, মানে তার ছেলে আর ছেলে বউ করেছে, দেখা যাক হয় কি না, ঠিক আছে? চলো আবার পরে আসছি। এই যে ভাত অর্ধেক করে রেখেছি, আমি সকালবেলা কি দিয়ে খাবো তাই ভাবছি, ওই সজনে আলুর তরকারি দিয়ে আমি খাবো নাকি ধোকার তরকারি দিয়ে খাবো তাই ভাবছি, দেখা যাক কিছু একটা দিয়ে খাবো।
তো দেখো বন্ধুরা, কর্তামশাই বাজার থেকে চলে এসছে। আঁশ বাজার কী কী নিয়ে এসছে তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে হচ্ছে কই মাছ, এটা দেশি কই মাছ, সেই জন্য সাইজে ছোট, ঠিক আছে। আর এখানে আছে কাটা মাছ, মানে কাতলা মাছ, দুভাগে রেখেছি, দুদিন হবে তার জন্য আলাদা আলাদা করে রেখেছি, নতুবা ওই একসাথে রাখলে পরে বরফ ছাড়াতে ঝামেলা হবে তার জন্য। আর এই মাছেরই তেল নিয়ে এসছে, এই যে দেখো কি ফ্রেশ তেলগুলো আলাদা করে রাখলাম, ঠিক আছে। তো এই হচ্ছে আঁশবাজার। আর আজকে রান্না করব, এই যে বললাম না পোলট্রি মাংস নিয়ে আসতে বলেছি, তাও বরের মনে ছিল, তো এখানে 500 মাংস নিয়ে এসছে। আর এই দেখো আমার শাশুড়ি মা কী করেছে আজকে সকালবেলা, করেছে হচ্ছে কারি পাতা দিয়ে দোসা মতন করেছে, ঠিক আছে। আর এই যে চাটনিটা না, এটাও বাড়িতেই বানিয়েছে, এত টেস্ট হয়েছে কি বলবো তোমাদের, ঠিক তেমনি ঝাল। তো যাই হোক, এবার দেখো মাংসটা ম্যারিনেট করে রাখছি দই দিয়ে আর সমস্ত স্পাইসেস, যেমন কিনা লবণ, <coughs> সরি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঠিক আছে, আর একটুখানি সর্ষের তেল। কাসুরি মেথিটা এর মধ্যে দিতে প্রথমে ভুলে গেছিলাম, রান্নার সময় দিয়ে দিয়েছিলাম। তো এই রেসিপিটা তোমরা একদিন ট্রাই করে দেখবে, আমি তোমাদেরকে একদিন বলে দেবো, ঠিক আছে। ডাইরেক্ট শেয়ার করবো আর বলে দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো চলো এদিকে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। আর
এদিকে বসালাম চা, আর ওই যে ফ্ল্যাট থেকে আনা ফ্যান একটা বসলো এখানে ঠাকুর ঘরে, এটা খুব দরকার ছিল, যখন লোকজন আসে তখন এই ঘরে খাওয়া দাওয়া হয়, একটা ফ্যান নেই, তো এইটা বসলো এই ঘরে। আর আরেকটা চেঞ্জ করবে, আমি বললাম চেঞ্জ করার দরকার নেই, তারপরে চেঞ্জ।
না, এটা অল্প দিলে আওয়াজ হয়, মারাত্মক আওয়াজ।
হ্যাঁ, এই ফ্যানটা চেঞ্জ করে আরেকটা যে আছে সেটা লাগাবে, করুক। হ্যাঁ, চেয়ার লাগবে তো।
হ্যাঁ, সে চেয়ার আছে।
যাওয়ার আগে তোমাকে দেখা করবে আমার একটা মজাই আবার একটা হুক লাগাই।
মাস্টার আর ডাক্তার গাড়ি সেকেন্ড হ্যান্ড অনেক ওদের গাড়ি খোঁজে।
হুম হুম,
হ্যাঁ,
গাড়ি সেকেন্ড হ্যান্ড খোঁজে।
আচ্ছা, এসিও ওদের এসি অনেকে খোঁজে, অনেকে ট্রান্সফার চলে যায়, বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে।
হুম, সেই ব্যাপারগুলি আলাদা। আমি নিতাম না কোনোদিনই, আমার যে কারণেই দিক না কেন আমার ওই মনের মধ্যে সন্দেহ থাকতো, আমি নিতাম না কখনো।
এই জন্য তো একটু আসলাম একটু তুমি তাহলে চলে আসো তো কোনো প্রবলেম নেই।
চলো সবজি বাজারগুলি তোমাদের দেখাই, দাঁড়াও ক্যামেরাটা সেট করে নি। বাবা পেয়ারাগুলি আনছে, পেয়ারাগুলিতে ঘিট দেয় নাই, একটা
কেন খুলে গেছে?
ঘিটই দেয় নাই, খোলাই রয়েছে।
না না, গিট দিছিল, খুলে গেছে, একটা গিট দিছিল।
পেয়ারা, রসুন, বেগুন, বেগুন একটা আনছো দুটো? এই যেই তেল আনছো না, সেই তেল দিয়ে শুধু অতগুলি তেল, পুঁইশাক আনতে পারতা
হুম, বিকাল দিকে নিয়ে আসুন।
অল্প করে। পুঁইশাক আনলে পরে শুধু পুঁইশাক হবে না, কুমড়াও আনতে হবে একটু অল্প অল্প করে।
হ্যাঁ,
তো এই যে দুটো বেগুন, এই বেগুনের একটাই দোষ, তেল টানে খুব। এখানে আছে পটল আর উচ্ছে একসাথে, আর এখানে আছে হচ্ছে আলু। কাঁকরোলগুলি একটা পলিথিনে দেয় নাই, দেখো তুমি ওই দিক থেকে ঝাড়তাছো আর এই দিক থেকে মাকড়সা হইতাছে, মাকড়সা। আর এই হচ্ছে কাঁকরোল ছখানা। এই যে কি করো, কোথায় খুলছো? ও তো বন্ধুরা, এতদিন যে ঘড়িটা আমাদের ছিল ঘরে কালো রঙের, ওটা বিয়ের পরপরই, বিয়ের মাসেই মনে হয় কিনেছিলাম।
বিদায় দিচ্ছি।
হ্যাঁ, দিরাগমনের থেকে ফেরার সময় আমরা এই ঘড়িটা কিনে নিয়ে এসেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, বিদায় মনে
তো এই ঘড়িটা এবার বিদায় জানাবো। এই ঘড়িটা আজ পর্যন্ত যে যে দেখেছে সেই বলেছে ঘড়িটা এত সুন্দর, আর আমার এত পছন্দ হয়েছিল, মডেল কালার বেশ খুব সুন্দর লেগেছিল। সবচেয়ে হচ্ছে এটার ডিজাইন, আর এই ব্ল্যাকের উপরে এই যে গ্রিন কালারের যে একটা স্ট্রোক দেওয়া, এটার জন্য আমার বেশি পছন্দ হয়েছিল। পেন্ডুলামটা শুরুর থেকেই খারাপ ছিল, তো শুধুমাত্র পছন্দের কারণে নিয়েছিলাম, কিন্তু সময়, ঘড়ি এই জিনিস কখনো ভাঙা চোরা বন্ধ রাখতে নেই, তার মধ্যে আবার কালো।
তো থেকে গোল কালারটা ঠিক হয়ে আর কালো
আসলে তখন কালো আমার যে কি পছন্দ ছিল, তো সেই কারণের জন্য ভাবলাম পুরো চলন্ত ঘড়ি, ভালো ঘড়ি ফেলে দেবো, ঠিক আছে। একটা নতুন ঘড়ি কর্তামশাই নিয়ে এসছে ইসের থেকে, কি যেন বলে, অনলাইন, হ্যাঁ ফ্লিপকার্ট।
ফ্লিপকার্ট।
তো টাকামা কখন টাঙাবা?
এই তো এখন
তো টাঙাও, আমি যাই রান্না করতে।
নিয়ে আসো ঘড়িটা, নিয়ে আসো এই বাড়ি, এই বাড়িতে নিয়ে আসো।
হ্যাঁ এই যে ঘড়িটা সামনে থেকে দেখাই একটু, খুব সুন্দর মডেলটা, খুব সুন্দর। আর এই পাশের যে কালারটা না, এত সুন্দর কালারটা, বিটটা, 1.5 বছর ধরে এটারে দেখছে, দেখে পছন্দ করে রাখছে।
এটা 1.5 বছর ধরে ওয়েট করছি।
না এবার লাগাবে, টাইমটা ঠিক করো, 12টা বাজতে কত মিনিট বাকি? 5-8 মিনিট বাকি। এই জিনিসটা আমার ওই ঘড়িতেও ছিল, হ্যাঁ, টিক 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 করতো না, জাস্ট এক নাগাড়ে ঘোরা। তো জাস্ট এইটা হলো, আমার ভালো লাগে ওরকম টিক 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 আওয়াজ ভালো লাগে না। এইটা হ্যাঁ না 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 না, এইটা তো তোমার যখন আনা হয় তখন ওরকম ঘুরতো, তারপরে যখন ব্যাটারি চেঞ্জ করা হলো, তারপরে মেশিন যখন চেঞ্জ করা হলো, তারপরে আর ওই মডেলটা পেলাম না এখন, তারপরে ওই টিক টিক, তাও এর সাউন্ড হয় না, কিন্তু এটা হেভি লাগে।
লাগবে না তো? এই কাপড়টা লাগবে না তো? ব্যাটারি না মেশিন।
টাইটানের ঘড়ি, বাহ।
সোজা আছে কিনা দেখে নাও।
না তোমার ডান দিকের একটুখানি যাবে, ডান দিক কোনটা? ডান দিক, হ্যাঁ হ্যাঁ, তো ওই দিকে একটুখানি বেঁকাও, আশ্চর্য, আর একটুখানি, এই আরও সামান্য সামান্য, হ্যাঁ একদম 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 ঠিক।
আমার ডান দিকে
চলো যাই, এবার আমি রান্নাঘরে যাই, কাজ করি। তোমার সোনা বাবাটা, এই সোনা বাবাটা।
তো বন্ধুরা মাংসটা আমার রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, কাসৌরি মেথিগুলো খুব সুন্দর করে তাকিয়ে আছে, বলছে আমাকে দেখো, আমাকে মিস করো না কিন্তু, ঠিক আছে। আর এই কাসৌরি মেথি দিলে পরে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, সে কি বলবো। তো এর মধ্যে শুধু এখন ঘি গরম মশলা দেওয়া বাকি, দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো একদম মন মতন করে আমি রেডি করে নিলাম, শুধু খাওয়া বাকি এখন। তো বন্ধুরা 4:05 বাজে, আর এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। শেরুকে আমাদের খাওয়ানোর আগেই খাইয়ে নিয়েছিলাম, আর এখনই আমরা খেলাম। মাংসটা এত ভালো হয়েছে বন্ধুরা, বড় বলছে, বলে বাবা বেশ দারুণ হয়েছে, বাম্পার, ওর তো ওই কথা বাম্পার, তো ভালো হয়েছে। তো ওই দিয়ে খেতে গিয়ে যেমন ঝাল তেমন, আর এইভাবে করাতে একটুখানি টমেটো সস অ্যাড করেছি, ঠিক আছে, লাস্টে নামানোর আগে টমেটো সস।
ও, এটা টমেটো সসের টক। আমি তো সেদিনকে কইছিলাম সস দিতে হবে।
দারুণ দারুণ হয়েছে। এটা ভাতের সঙ্গে যেরকম ভালো লাগে তার থেকে অনেক বেশি ভালো লাগবে রুটির সাথে। রুটির সাথে এত ভালো লাগবে, পুরো তেলের উপরে, আর এত সুন্দর মানে সফট হয়েছে মাংসটা, মনে হচ্ছিল যেন ওই যে চিলি চিকেনের জন্য যেরকম ম্যারিনেট করে না সফট হয়ে যায়, ঠিক সেরকম সফট হয়েছিল মাংসটা। পায়ের ধারের মাংস তো আরও বেশি সফট হয়। তো ভালোই খেলাম। আর শাশুড়ি মা ধোকা রান্না করেছিল, সেই ধোকাটাও বেশ ভালো হয়েছে। আর সজনে আলুটা অতটা ভালো লাগেনি আমার কাছে সত্যি সত্যি, কিন্তু ধোকাটা ভালো হয়েছে আর চিকেনটা দারুণ হয়েছে। তো আর শেষ পাতে একটা করে মিষ্টি খেলাম, ব্যাস হয়ে গেল খাওয়ার। আর এখন পেয়ারাটা খাবো। পেয়ারা নিয়ে এসছে আজকে, আবার তোমাদেরকে তো দেখালাম, পেয়ারা নিয়ে এসছে, পেয়ারা খাবো, কিন্তু পেটে একটু জায়গা নেই কিছু খাওয়ার। চলো আসো না শোনা, ও আমি ঘরে আসলেই ব্যাস ও ঘরে ঢুকে পড়বে। এবার নিশ্চিন্ত মনে শোবো একটু। হাত ধুইছো তুমি?
সাবান দিয়া।
পেয়ারা দুটো নিয়ে আসো না, ধোয়াই আছে। কি বারবার ঘড়িটার দিকে তাকাইতেছো নাকি? ও না, ফ্যান। ফ্যানটা পাল্টানো হয়েছে, এখন আর ওই স্লোতে দিলে কর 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 আওয়াজটা হচ্ছে না। বারান্দায় ওটারে শিফট করা হয়েছে, বারান্দায় হবে, মানে ওই ফ্যানটার মধ্যেই প্রবলেম। তো বন্ধুরা দেখো, প্রথমে বলি গুড ইভিনিং, 7টা বাজে। আর ও গেছিলো একটু দোকানে, ছোলা নিয়ে এসছে, ছোলা ছিল না। আর এখানে হচ্ছে চাউমিন, বলছিলাম তোমাদের চাউমিন করা হবে আজকে, তো এই সেই চাউমিন আর হচ্ছে একটা ডিম। কত নিল? 70।
75।
সেদিন জিজ্ঞাসা করলাম 170, আজকে 175।
ঠিক আছে, ওঠানামা করে।
ঠিক আছে, যাই আমি ওপরে যাই, পেঁয়াজ ফেঁয়াজ কুটে দিয়ে আসি।
এই দুটো ডিমও নিয়ে যাও, আছে না না আছে
ও হ্যাঁ, ডিম লাগবে তো, দুইটা ডিমে হবে? কবে দুইটা ডিমে হবে? হইব নাকি?
তাহলে
দুইটা ডিমে হইব?
আরেকটু নিয়ে যাও, তিনটা নিয়ে যাও। 7টা বাজে বাবা।
তো হ্যাঁ, 7টা বাজে, কখন হবে কে জানে। এটার মধ্যে দিয়ে দাও নাকি?
এই এটা নিয়ে যাও, নিয়ে এসো, এটা কয়েকটা লাগবে।
হ্যাঁ,
কি ছোট্ট ছোট্ট ডিম
আর ডিম এরকমই হয়। দাও,
সব দাও।
চলো। এই যে তিনটে ডিম নিলাম, ওই যে তিনটে ডিম আর চাউমিনের প্যাকেট। যাই উপরে যা।
ও মারে কইলো যে ওই মিক্সারের ওটা ওই মিটিংয়ের মধ্যে দিয়ে আসো, থাক আমি যাবো
কি? আচ্ছা ঠিক আছে। এই লাইটটা জ্বলে না?
এই যে
এমনি জ্বলে?
এইটা লাল হয়ে সাদা হয়ে থাকে কেন সবসময়?
গ্যাসের কোনো প্রবলেম আছে? জ্বলা না, জ্বলা ভালো। ওই বটিতে কি তুমি কাজ করতেছো এখন?
হ্যাঁ না,
ওই বটিতে? এইটাতেই করো?
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা দিয়ে করতেছি, ওইটা দিয়ে করবো।
দাও তো ওইটা, দাও ওইটা দাও।
হ্যাঁ,
লঙ্কা দেখো তো কতটুকু দেবো? এ দেখো, আর দেবো? এই কাঁচা লঙ্কাটা একটু মাঝখান দিয়ে চিড়ে দেবো না টুকরো টুকরো করে দেবো?
হুম, টুকরা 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 করে দিও, চিড়ে না।
কাঁচা
না, হ্যাঁ হ্যাঁ,
এরকম ভাবে। এইটা এগুলি কি এইটার মধ্যে থাকবে খোসাগুলি?
কি থাক থাক থাক।
তো ওদিকে কেটে কুটে দিয়ে আসলাম, আর আসলাম নিচে চা করতে। ওই যে কত মশাই দেখছে টিভি, ওই যে। আর ছেলে কি করছে?
এটা এখন বসে রয়েছে।
কি করছো তুমি? তুমি বেকা হয়ে যে দেখছো কতখানি কিউট লাগছে। হ্যাঁ, কি করছো তুমি? অশোনু বসে রয়েছ বাবা। আর ওদিকে বাইরে হচ্ছে বৃষ্টি ঝমঝম করে। আমি চাটা বসিয়ে দিয়ে আসলাম। কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করব করব, সে করাই হচ্ছে না। 7:30 বাজে, কখন করব আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি কখন করব আমি জানি না, আমি জানি না, আমি জানি না। খাও খাও, তুমি খাও, তুমি খাও, দেখাইতে হবে না আমার। তো এই যে চা করে নিয়ে আসলাম, ওর জন্য দুধ চা আর আমার জন্য লিকার চা। ইচ্ছা করলেও আর দুধ চা খেতে পারি না। চলো তাই আমার লিকার চার কালারটা দেখো কি সুন্দর এসছে। আজ পর্যন্ত কোনোদিনও এরকমভাবে আমি ভিডিও করিনি, আজকে আমি এইভাবে ভিডিও করছি। এটা আমার অনেক বড় একটা অ্যাচিভমেন্ট যে শাশুড়ি মা কিছু রান্না করছে আর আমি ভিডিও করছি। তো আমার খুব ইচ্ছে ছিল শাশুড়ি মা কীভাবে চাউমিন রান্না করে সেটা আমি দেখে শিখব, তো সেটাই শিখছি, ঠিক আছে? তো চলো হতে থাক ভিডিও, আর তোমরা অরিজিনাল ভয়েস শোনো। কোথার থেকে আনছিল?
এমনি নাই দীপক দোকানতে একটু ছোট করে তো চাইবা।
তেলে দিলে নিয়ে পড়বো তো।
আমরা এনে শুটকি বেলা আসে না।
সেদ্ধ কি একটু বেশি হয়ে গেছে নাকি?
হুম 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 একটু একটু কম হইলেও ভালো হতো, একবারে বেশি সিদ্ধ না তো, একটু একটু কম হইলেও খারাপ হতো না। মনে হয় কি মোটা মোটা চাউল আনছে, এই যে তোমরা দার্জিলিং গেছো তখন আইনা কইরা খাইছে, এক কড়াই বসছে, এক কড়াই ওই খাইছে 3 দিন ধরে।
দার্জিলিং গেছিলাম যখন।
রান্না করা একটু সময় লাগে দেখতে,
হুম,
রান্না করলেই হয়ে গেল।
সেই।
এবার দেখো তো খাইয়ে একটু।
হ্যাঁ দেখি।
দেখো এই কড়াইটার মধ্যে রান্না হয়েছে, কেউ বলবে? পুরো পরিষ্কার।
হুম,
কড়াইটা দেখা মনে হইতেছে এক্ষুনি মাইজে ধুয়ে নামানো হইলো।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে আমাদের ননস্টিকের কড়াই, নিকেল সব উঠে গেছে করতে করতে।
এই ভালো ননস্টিক কড়াই এবার ভালো না।
হ্যাঁ ওই নিকেল, হ্যাঁ ভালো না তো,
আমি কইছিলাম একজন ননস্টিক কড়াই আনতে।
না ননস্টিক খাওয়া ভালো না। হুম, এর জন্যই তো চাউমিনটা তোমারে করতে বললাম, আমার এরকম টেস্ট হবেই না।
হ্যাঁ, সস ছাড়া ভালো লাগে না, আমারও সস না দিলে ভালো লাগে না।
হাত দিও না, হাত দিও না। আমার চাষ দাও তো।
হ্যাঁ,
হ্যাঁ ওই যখন কষায়।
শুধু বাজি ভাইবে তো।
হ্যাঁ তুমি আর একটু নাও,
না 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 না, এই আমি রাত্রে আর কিছু খাবো না।
তুমি শশা নিলে না?
শশা এই
ওটা নিচে
কেউই খাবো না, আমরাও খাবো না।
যেমন আছে, তলায় আছে। বাদাম বাদাম নেই,
বাদাম লাগবে না, আমি চানাচুর দিয়ে খাবো।
বাদাম খাবি না?
হুম,
বাদাম
আমি বাদাম দিয়ে খাবো, আমি ছাড়া খাবো না।
আর তুমি চানাচুর নাও, আমি বাদাম দিয়ে খাবো। চানাচুর অল্পই আছে।
তুমি দিবা?
হ্যাঁ বাদাম দাও।
মাংস নাই।
হুম, সরাও প্যাকেটটা,
সুব্রতের বাদাম দিতে খুঁজি, সল্টের বাদাম পাঠাইছে। একদিকে ভালো হয়েছে না, মাংস হয় নাই।
খাবা একটু? খাবা
একটুখানি দাও,
একটা ডিম খাও।
দাও।
ঠিক আছে না?
না না, এ হ্যাঁ আমার গলা পর্যন্ত এরিছে দুপুরে খাইয়া। কেমন
আমিও ইয়ে রেখেছি আর খাবো না কিছু।
এই চাউমিন শাউরি আম্মাই পারে ভালো। আমি ম্যাগিটা ভালো পারি, আমি চাউমিনটা অত ভালো পারি না।
চাউমিন আমিও করতে পারি।
তুমি করতে পারো? করে খাওয়াই তো একদিন।
বিট নুনটা আনলে ভালো ছিল না?
আর লাগবে না, বাজারে চাউমিন ফেল। কত টাকা প্লেট?
50 টাকা।
50 টাকা? হ্যাঁ, যা হয়েছে তাতে 50 টাকা।
এত দিবে না 50 টাকা এত দিবে?
এক এক প্লেট।
ও
এক এক প্লেটে 50 টাকা। হ্যাঁ, এরকম থাকবে, ওরা যা দিছে তা থাকবে। তো বন্ধুরা বাজে 9:12, আর উপর থেকে খাওয়া দাওয়া করে এসে একটা ভিডিও বানালাম, এই এটা এক্সপোর্ট হচ্ছে। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া নো চান্স, একদমই না। এখন আমি আর কর্তামশাই একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে তোমাদেরকে বলেছিলাম সবটা বলবো। স্ক্রিপ্ট অনেকে বলে স্ক্রিপ্টেড, বাট না, এরকম কোনো কিছুই না। হ্যাঁ, বেশ কয়েকটা পয়েন্ট যেগুলো কিনা তোমাদের মধ্যে ঘোরাফেরা করছে সেগুলোকে নিয়েই ডিসক্রাইব করব, ঠিক আছে? সেগুলোকে নিয়ে আমাদের চিন্তাভাবনা তোমাদের সাথে শেয়ার করব। অনেক তো শুনলাম সবটাই স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড, অনেক কিছু শুনলাম। তো তোমরা বলতেই পারো, তোমাদের বলা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আমরা শুধু তোমাদেরকে কয়েকটা কথা শেয়ার করব, তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করব, কিছু কথা, কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি। তবে একদম একেবারে বুক পর্যন্ত উঠে রয়েছে খাওয়ার দাওয়ার। কি গো, তুমি কি আর কিছু খাবা? এই শোনো না, তাকাও আমার দিকে, দইটা একটু বার করো না সেরূপ। হ্যাঁ, 9:30 বাজতে যায়। বেশি করে ভাত রান্নাই করে রেখেছিলাম, জানতাম তো আজকে চাউমিন পার্টি হবে। এত ভালো করে চাউমিনটা, আমি আজকে পুরো ঠাঁয় দাঁড়িয়ে থেকে থেকে দেখলাম ঠিক কিভাবে করে, শিখে নিয়েছি। ওইভাবেই করব একদিন, আমি ওইভাবে করে আমি শাশুড়ি মারে খাওয়াবো, ঠিক আছে? মানে আমরা সবাই খাবো, শাশুড়ি মারেও খাইয়ে বলবো যে দেখো তো তোমার মতন হয়েছে কিনা। ঠিক আছে, সামনাসামনি দাঁড়িয়ে থেকে দেখলাম পুরো। তো চলো আবার পরে আসতেছি। আর আমার শ্বশুরমশাই কিন্তু চাউমিন খায় না, ভালোই বাসে না চাউমিন, একদম ভালোবাসে না। প্রথমে তো ওকে বলছিল যে রুটি তরকা নিয়ে আয়, তারপরে কি মনে হলো বলছে না আমি মুড়ি খাবো, রুটি তরকা খাবো না। ওই দিদিরা যে ননদরা যে ইয়েতে গেছিলো, তারাপীঠে গেছিলো, সেই প্রসাদ আছে নাকি খোঁজ করছিল, সেই প্রসাদ দিয়ে প্যারা সন্দেশ দিয়ে মুড়ি খাবে। তাই তো আমাদের খাওয়া গেল। শাশুড়িমা বলছে, বলে বাবা খাওয়া হয়ে গেলো, তোমরা রাত্রে খাইবা? আমি বলি, না না আর খাওয়া। হুম হুম।